আপনি আসুন। ও এটা হচ্ছে মানে ও জুতোরও দোকান।
হ্যাঁ স্যার, সব রকম স্পোর্টস শু সব কিছু নিয়ে আসে।
ও এই এইটা একটা ছিল আর এই জুতো, তাই তো?
হ্যাঁ স্যার,
এটাই বলছি, এটা কিছুই আছে।
হ্যাঁ স্যার।
এটা দেখো, এটা ঠিক আছে। সঞ্জয়ের এটা আরো বাজে লাগবে, একদম পুরো।
এটা ঠিক হবে স্যার।
এটা ধরো তিনশো একদম হয়ে গেল।
আমাদের মধ্যে পেয়ে গেছি অ্যাডিশনাল এসপি মাননীয় লালটু হালদার মহাশয়কে। চলুন তার কাছ থেকে কিছু মূল্যবান বক্তব্য জেনে নেওয়া যাক।
আসলে ব্যক্তিগতভাবে আমি মানে ক্রীড়া প্রেমী বলতে পারেন। এখনো পর্যন্ত মানে রাস্তা দিয়ে গেলেও দেখি যদি কোনো স্পোর্টসের দোকান মানে দেখতে পাই, নজরে আসে, এমনিই নেমে যাই যে দেখি কি কি আছে। কারণ একটা সময় আমরা ক্রিকেট, ফুটবল, ভলি মানে চুটিয়ে খেলেছি। তো এরকম যখনই দেখছি যে এখানে একটা নতুন দোকান হলো, এমনিই ঘুরতে ঘুরতে এসে নেমে দেখি একটা নতুন দোকান হয়েছে, ভালো লাগলো। এবং পেয়ে আমাকে পেয়ে অভিজিৎ যে উদ্বোধনও করিয়ে নিল, এটাও একটা মানে বড় প্রাপ্তি বলবো। কিন্তু সব থেকে যেটি বেশি যেটা বেশি ভালো লাগছে, মানে একদম মানে মানে আমরা যে সময় ফুটবল ক্রিকেট খেলতাম তখনকার কিডস আর এখনকার কিডস তো দেখছি আকাশ পাতাল সব বদলে গিয়েছে, সোসাইটি পরিবর্তন হয়েছে। জিমের ইনস্ট্রুমেন্ট আমরাও মাঝে মাঝে দেখতেই পাচ্ছ, আমি জিমও করি, চেহারা এখনো টামি টামি কিছুই আসেনি। তো দেখে খুব ভালো লেগেছে। আমি অলরেডি এখান থেকে কিছু কিনলামও, আমার যারা সিকিউরিটি আছে। তো এটাই ভালো, সোসাইটির যারা ইয়াং জেনারেশন, আমি একটাই বার্তা দেব, মোবাইলে ভিডিও গেম না খেলে মাঠে ফিরুক। আর মাঠের যাদের কিডস যা মোবাইলে না মানে রত থেকে ইয়াং ছেলে মেয়ে যারা আছে, কিশোর কিশোরী, তারা মাঠে আসুক। মাঠের সরঞ্জাম এখানেই দেখছি আছে। তারা মানে ভীষণ মানে মোবাইল গেম থেকে যেন মাঠের গেমে যেন সবাই চলে আসে। আর এর জন্য তো আমাদের অভিজিৎ আছে, তার মানে khelar Sathi. বিশেষভাবে আপ্লুত দেখে দোকানটা, মানে আধুনিক দোকান বলতে যা বোঝায় একদম পার্টিকুলার একদম তাই আছে। অনেকবার আমি নিজেও এখানে ভিজিট করে গিয়েছি, অনেক আমার জিমের ইনস্ট্রুমেন্ট বা বিভিন্ন খেলার কিটস সব আমরা কিনেছি। তো বলবো এটা আমি ভীষণই খুশি হয়েছে যে আর একটা এরকম ব্রাঞ্চ খুলেছে, আমি ভীষণ খুশি হয়েছি। আর পুরো অভিজিতের এবং খেলার সাথীর পুরো মানে সমৃদ্ধি কামনা করি। Thank you আমাকে ডাকার জন্য।